তার থেকে আরো 100 বছরের পুরনো। আমার, আপনি কোন হরিদাসের পাল? বেরিয়ে যান আপনার সমিতে, নাহলে কিন্তু গায়ে গরম জল ঢেলে দেবো, বলে দিলাম। আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান। শুভেন্দু অধিকারীর, শুনে নিন, শুভেন্দু অধিকারীর, শিশির অধিকারীর যে সম্পত্তির কাগজ নেই, ওর বাবার বাবার কাগজ আমি দেখাতে পারি। প্রশাসনকে পাঠান, যান, যান, প্রশাসনকে নিয়ে আসুন। আর শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারীর কাগজ নিয়ে আমার কাগজের সঙ্গে মেলাবে।
যখন আপনাকে প্রশ্ন করছে তারা যে আপনি কে জিজ্ঞাসা করার, এত বড় বড় বাতেলা মারছেন কেন আপনি, আপনি কে? প্রশাসনকে ডেকে নিয়ে আসুন, ঠিকই তো বলেছে। আপনি কে? কোথাকার সরকারি স্ট্যাম্প আছে আপনার? আমি মানছি যে আপনার একটা কার্ড ঝুলিয়েছেন, নাম দিয়ে দিয়েছেন আপনি সাংবাদিক, ঠিক আছে, আপনি সাংবাদিক হয়ে গেলেন, মানে কুচবি, এইগুলো তো করলে হবে না, তাই না? তাহলে এইগুলো চিন্তা ভাবনা করতে হবে। এইটা নিয়ে অনেকেই বিতর্ক করছেন, যারা বলছেন হ্যাঁ একজন সাংবাদিককে এরকম গরম জল ঢেলে ই করবে, অবশ্যই যদি সাংবাদিক এরকম নোংরামি করে অবশ্যই করবে, কেন করবে না? আজকে আমার কোনো রাইট নেই একটা জনগণকে ওইভাবে জিজ্ঞাসা করার, কেননা আমার কাছে সেই পাওয়ারটা থাকতে হবে, তবেই গিয়ে আমি জিজ্ঞাসা করতে পারবো, তা আদারওয়াইজ কিন্তু নয়। হ্যাঁ, আমি একটা মানুষকে কি করে জিজ্ঞাসা করব? তোমার আধার কার্ড দেখাও, তোমার ভোটার কার্ড দেখাও, তোমার প্যান কার্ড দেখাও, আমি কি করে জিজ্ঞাসা করবো? 2002-এ তোমার নাম নেই, আমি কখনোই এইরকম করে বলতে পারি না, কেননা আমার কাছে সেই ক্ষমতাটা থাকতে হবে। তাহলে এত বড় বড় অফিসাররা হতো না, তাই না? এত সরকারি আধিকারিকরা হতো না, যারা হচ্ছে দুয়ারে দুয়ারে গিয়ে তাদের হচ্ছে কাজ যেটা দিয়েছে, প্রধানমন্ত্রী যে কাজগুলো দিয়েছে, এসআইআর করুন, এসআইআর করুন, হ্যাঁ এগুলো করেছে তাদের জন্য, ঠিক আছে। এই এসআইআরটা চালু করে আপনারাই বলুন তো কত মানুষের প্রাণ নিলেন, সেই মানুষগুলোর প্রাণগুলো নিলেন যেই মানুষের, তাহলে সেই মানুষগুলো অকারণে তাদের প্রাণ দিল, তাদের কি দোষ ছিল? তাদেরকে কি ভুল বার্তা দেওয়া হয়েছে? এগুলো একবার দেখলেন না আপনারা? লজ্জা করে না আপনাদের? হ্যাঁ, চোখের সামনে মুখের সামনে মাইক নিয়ে চলে গেলেন আর এরকম গন্দেগি প্রতিবাদ করছেন। হ্যাঁ, এই আপনাদের জন্যই, আপনাদের ভুল বার্তার জন্যই কিন্তু আজকে অসংখ্য অসংখ্য মানুষ যারা নির্দোষ, তারা কিছু বোঝেই না, তারা মানে মাঠে খাটে আর খায়, আর তাদেরকে রীতিমতো তাদেরকে মেন্টালি প্রেশার দিয়ে তাদেরকে শেষ করে দিলেন। তাহলে এর দায়ী কে একবার ভেবে দেখেছেন? শুভেন্দু অধিকারী এর দায়ী। এই শুভেন্দু চোরের ছেলে চোর, তাহলে এই চোর রীতিমতো চুরি করতে এসেছে এই বাংলাতে। আর ওকে কে চেনে? ওকে কে চেনে? আজকে মমতা ব্যানার্জি যদি কানটি ধরে যদি না সিটে বসাতো তাহলে কে চিনতো? একবার ভেবে দেখেছেন? আপনারা তো এগুলো দেখতে পান না, অথচ তাদের কাছে প্রশ্ন না করে একটা সাধারণ মানুষের কাছে আপনারা প্রশ্ন করতে গেছেন কাগজপত্র ওকে আছে কিনা। একটা মানুষ জোর গলায় কথা বলছে মানেই তার হচ্ছে কাগজপত্র ওকে আছে। আমি তার সঙ্গে তর্ক করব না, আমি তার সঙ্গে কেন তর্কতে জড়াবো? কেন আমি ফেমাস হতে গেছি তো? আর এই টাইমটাই হচ্ছে কিছু কিছু চুটকে পুটকে হচ্ছে সাংবাদিকগুলো নিজেদেরকে বিশাল কিছু ভাবেন, বুঝতে পারলেন? সঠিকটা তুলে নিয়ে আসুন। দেখুন কোথায় ধর্ষণ হচ্ছে, কোথায় বাচ্চা মেয়েদেরকে ধর্ষণ করে ফেলে রেখে দিয়ে যাচ্ছে, সেইগুলো দেখুন। দেখুন বিজেপির যে নেতাগুলো যে ধর্ষণ করে তাদেরকে সিট দেওয়া হচ্ছে, সেইগুলো দেখুন। না দেখে এই একদম সাধারণ জনতাকে ডিস্টার্ব করতে আপনারা নেমে পড়েছেন, জনগণের জীবন নিতে আপনারা নেমে পড়েছেন, এইগুলো দেখতে পাচ্ছেন না? না, সত্যি আপনাদের বলিহারি। আপনারা এত বড় বড় কথা বলছেন, আর বড় বড় কথা বলার আগে এইগুলো ভেবে দেখবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একদম লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের তো অনেক নোংরা নোংরা কমেন্ট আছে, অবশ্যই করবেন, করবেন, তার উত্তর কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে? অবশ্যই পেজটাকে ফলো করবেন আর পাশে থাকবেন, আর যত পারবেন শেয়ার করবেন।